হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যেহেতু প্রচুর ঠান্ডা চলতেছে, ঠান্ডার ভিতরে কবুতরে একটু বাড়তি যত্ন নেওয়া লাগে। আপনি বিশ্বাস করেন সারা দিন আজকে লফটে করে রয়েছি, কারণ কোন কবুতরটা একটু প্রবলেম হইতেছে, কোন কবুতর ড্রপিং খারাপ করতেছে, সারা দিন আমি আজকে মনে হয় বাইরে তেমন কাজ করতে পারি নাই। আর অনেকে আমার কাছে কবুতর এক্সট্রা ভিডিও চান, ভাই আমি সবসময় কবুতর ঘরে থাকি না কিন্তু, ঠিক আছে, কারণ আমার কবুতরগুলা আমি নিজে যত্ন করি, ঠিক আছে। আপনারা যতক্ষণ আমি ভিডিও দেবো ততক্ষণ ভাই আমি দুইটা ভিডিও ছাড়তে পারবো। তো অনেকের ভিডিও কথা বলে ভিডিও দিতে পারি না, আসলে কথা রাখতে পারি না, কারণ দেখা যায় আমার খেয়াল থাকে না লফটে ঢুকলে, আর ভিডিও করাটা অনেক কষ্ট। তো চেষ্টা করবো, সময় দিলাম ইনশাল্লাহ ভিডিও করে দিই অনেকেরই। তো আলহামদুলিল্লাহ যাদের আজকে কবুতরগুলো ভালো লাগবে তারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ চব্বিশ ঘন্টার ভিতরে ডেলিভারি। রাখার কোনো অপশন না, এক থেকে দুই দিনের ভিতরে কবুতর ডেলিভারি। ওই যে নিব নিচ্ছি দিব দিচ্ছি, ঠিক আছে, এই ধরনের কবুতর সেল হবে না। পেমেন্ট করবেন সর্বোচ্চ একদিনের ভিতরে, মানে আজকে যে কবুতর ভালো হবে কালকের ভিতরে ডেলিভারি দিয়ে দিব। দর্শক চলুন আর কথা বাড়াই না, ভিডিওটা শুরু করে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক শুরুতে একটা গ্রিজেল শ্যাডেল একটা পেয়ার দেখা যাচ্ছে। এটা মূলত ব্লু শ্যাডেল থেকে গ্রিজেল শ্যাডেল আসছে। তো এটা থেকে বিভিন্ন কালারের বাচ্চা কাটে এবং সাইজটা দেখেন মাশাআল্লাহ, পুরা খাঁচাটা ফিল আপ, আমার তিরিশ তিরিশ খাঁচাটা পুরো ফিল আপ। একটা বিগ সাইজের গ্রিজেল শ্যাডেল একটা পেয়ার, যারা একেবারে মাস্টার পেয়ার চাচ্ছেন এই পেয়ারটা কিন্তু নির্দ্বিধায় নিতে পারেন। আলহামদুলিল্লাহ খুব সুন্দর। এটা থেকে বিভিন্ন ব্লু শ্যাডেল বাচ্চা কাটে, মূলত এটা আসছে ব্লু শ্যাডেল থেকে। এবং যদি আমি বলি একেবারে বিগ সাইজ, অনেক বিগ সাইজ ভাই, দেখেন মাশাআল্লাহ, নর মাদি দুইটাই একেবারে একদম মাস্টার, মাশাআল্লাহ মাস্টার পিস। আলহামদুলিল্লাহ। দেখেন কবুতর দুইটা যেমন বিগ সাইজ। তো এই ব্রিডিং জোড়াটা যদি কারো ভালো লাগে কালেকশন করতে পারেন। খুব বেশি আহামরিও এজ না কবুতরগুলোর। এগুলো হলো এই পঁচিশের খেলার কবুতর, হ্যাঁ বিআরপিও ক্লাবের পঁচিশের কবুতর। যাদের ভালো লাগবে এই স্যাডেল পেয়ারটা যদি কালেক্ট করেন একদম চার হাজার টাকা হলে কালেকশন করবেন। তো কোনো ধরনের দামাদামি হবে না, একদম চার হাজার টাকা হলে এই পেয়ারটা কালেকশন হবে। এগুলা এগুলো যাদের ব্রিডিং পেয়ার দরকার তাদের জন্য এই পেয়ারটা একদম চার হাজার টাকা। আমি একটা খালি একটা কবুতর সাইজ দেখাই, নটটা এরকম দানব, আপনারা যে একদম চার হাজার টাকা হলে এই পেয়ারটা নেবেন ভাই, কোনো ধরনের দামাদামি করবেন না। এগুলার বাচ্চা আলহামদুলিল্লাহ খুব ভালো একটা অ্যামাউন্টে সেল করতে পারবেন। এটার স্যাডেল বাচ্চা কাটবে, আপনার পাইট বাচ্চা আসবে এটার থেকে। দেখেন এই যে কবুতরের ব্যালেন্স আমি দেখাই দিতেছি কবুতর দুইটার, মানে ব্যালেন্সের কোয়ালিটি দিয়ে পাখা দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ভাই, দেখছেন লংয়ের পাখা। যাদের ভালো লাগবে একদম বারবার বলতেছি ভাই, কেউ দামাদামি করার ইচ্ছা পোষণ করেন না, একদম চার হাজার টাকা হলে কালেকশন করতে পারবেন। একটা চকো কবুতর দেখাইতেছি, অনেকে এই ধরনের কবুতর খুঁজেন আসলে পান না। দেখেন এই যে একটা চকো পেয়ার দেখাইতেছে আজকে, একদম মাস্টার পিস এক কবুতরগুলো দেখেন। দেখেন কবুতরের খালি কালার দেখলে হয় না ভাই, কবুতর নজরটা দেখেন মাশাআল্লাহ, একটা খুব সুন্দর, খুবই সুন্দর। এগুলো হলো আপনার হান্ড্রেড পার্সেন্ট বেলজিয়াম জাতের চকো, ঠিক আছে। দেখেন বিদেশি কবুতরগুলো বডিগুলো যে কী পরিমাণ টাইট আপনারা না দেখলে বুঝবেন না। মাশাআল্লাহ, এটা হলো নটটা এবং এটার মাদিটা দেখাচ্ছি। দেখেন একটা কবুতরের চোখ আপনারা দেখেন, তারপরে কবুতর কিনেন, সমস্যা নেই। দেখেন আমার মনে হয় না এর থেকে সুন্দর কবুতর হয়। তো এই বেলজিয়াম জাতের এই চকোটা যাদের ভালো লাগবে কালেকশন করতে পারেন, ঠিক আছে। আহ, ভাই দেখেন কতটা অ্যাক্টিভ মাদিটার চোখটা দেখছেন, মানে দেখেন জাস্ট চোখের রিংটা দেখেন একেবারে মাশাআল্লাহ। এটা সামনে আরও রিংটা আরও সুন্দর, কবুতরটা বিগ সাইজের একটা মাদি। দেখেন চোখগুলো কেমন জল জল করতেছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। দূরের থেকে দেখেন এত সুন্দর একটা পেয়ার ভাই কেন নেবেন না। দেখেন এই যে ব্যালেন্স। তো বলি আগে বলে দিই, যদি এই পেয়ারটা কেউ যদি সিঙ্গেল সিঙ্গেল নেন পার পিস পড়বে তিন হাজার টাকা করে। যদি এই পেয়ারটা কেউ কালেক্ট করেন একদম একদম মাস্টার একটা পেয়ার, এই পেয়ারটা রাখা যাবে একদম এক রেট পাঁচ হাজার টাকা হলে এই জোড়াটা কালেক্ট করা। যদি সিঙ্গেল নেন তিন হাজার টাকা পার পিস। যার যেটা ভালো লাগবে কালেকশন করবেন। যারা কবুতর চিনেন এই যে এরকম এক পেয়ার কবুতর রাখলে আলহামদুলিল্লাহ আর কিচ্ছু লাগে না ভাই। দুই জোড়া বাচ্চা নিয়ে এক বড় কবুতর বিক্রি করে ফেলাম না, একদম পাঁচ হাজার টাকা হলে এই চকো জোড়াটা নিতে পারবেন। এখন একটা মাদি দেখাবো, অরিজিনাল লুডু ব্লাডের একটা মাদি, একেবারে ইয়াং বার্ড। এটাতে দুই পেয়ার বাচ্চা করানো হয়েছে। মাদিটা দেখেন, এই হলো ব্যালেন্স। যাদের লুডো পেয়ার লাগবে আমি একটা লুডো পেয়ার দিচ্ছি। এটা হলো ইনবিট মাদি। তো ফেদারটা যদি বলি একশোতে একশো দিতে হবে, এবং মাদিটার একেবারে অস্থির কোয়ালিটি একটা মাদি। তো এটা হলো ইয়াং বার্ড মাদি, এটার সাথে আমি একটা এজ বার্ড not দিতেছি। আমার নটটাও আপনারা দেখেন, আমি আজকে যে কবুতরগুলো দেখাবো আসলে আপনারা না কিনেন ভাই, কবুতর দেখেন। আসলে এইসব কবুতর অনলাইন সেক্টরে কেউ বিক্রি করে না সচরাচর। আর এগুলোই আপনারা কিনতেছেন বিশ হাজার তিরিশ হাজার টাকা। এই যে একটা নট দেখাইতেছি ভাই, দেখেন একটা এইচ বার্ড নর, পাখা এত স্ট্রং, মাসালটা ব্যালেন্সটা মানে আপনি কোন দিকে করবেন। এটা অরিজিনাল পেডিগ্রি করা কবুতর। এই দেখেন, এই যে দুই হাজার পনেরোর কবুতর, এই যে ওর পেডিগ্রি কোড, ঠিক আছে। তো যদি এখানে যদি বলেন যে ভাই আমি এই দুইটা জোড়া নিব, তাও নিতে পারবেন। যদি বলেন যে না শাওন ভাই আমি এটা সিঙ্গেল সিঙ্গেল নেবো, সিঙ্গেল সিঙ্গেল নিলে আপনার মাদিটা পড়বে চার হাজার টাকা, নটটা পড়বে একদম পাঁচ হাজার টাকা। আর যদি কেউ বলে যে ভাই আমি এই লুডো এই জোড়াটা নিব, জোড়াটা নিলে একদম আট হাজার টাকা পড়বে। এই দুইটা আপনারা চাইলে পেয়ার মিলাই নিতে পারেন। মাদিটা আমার কাছে ডিম পারছে, আমি মাদিটা বর্তমানে ডিম চাইলা দিছি, কারণ আমি এই কবুতরটার এটার সাথে যে মাদিটা আসছে এটা হলো বিআরপিএল এর একটা নর দেওয়া করা, হ্যাঁ ওইটারও পেডিগ্রি করা আছে। আর এটা ওনার হোমবিট একটা মাদি, স্পেশাল মাদি যেটা বলে। যাদের এই মাস্টার পেয়ারটা ভালো লাগবে কালেকশন করতে পারেন, একদম এক রেট পেয়ারটা আট হাজার টাকা। আমি নটটা আসলে চোখটা একটু দেখাই দিই, কারণ নটটা আমার কাছে একদম আয়নার মতো চোখ ভাই ওর চোখগুলো। আসলে ওর চোখটা বাস্তবে আরও সুন্দর লাগে। আপনার চাইলে ওরা আইসা দেইখা তারপরে কবুতরটা কালেক্ট করবেন। দেখেন একেবারে মাস্টারপিস, অনেক হাই প্রাইস দিয়ে কেনা এই কবুতরটা মাশাআল্লাহ। দর্শক এখানে দেখতে পাচ্ছেন একটা চকোমাদি, ঠিক আছে, বিগ সাইজের একটা চকোমাদি। এই যে আরেকটা সাথে টাইগার চকো একটা নর, এবং চোখের রিং মাশাআল্লাহ, ভাইব্রেশন ব্যালেন্স সব দিকে একশো একশো একটা। এটা হলো আপনার বলে অ্যালমন্ড চকো। আহ তো এটা হলো মাদিটা। তো এই দুইটা কিন্তু বর্তমানে দুইটা কবুতর রেস্টে দেওয়া আছে। তো এই চকো পেয়ারটা যদি কারো ভালো লাগে এই পেয়ারটাও কালেকশন করতে পারবেন। যদি কেউ নর্মা মাদি সিঙ্গেল নেয়, মাদিটা একদম দুই হাজার টাকা পড়বে। নটটা সিঙ্গেল নিলে একদম পঁচিশশো টাকা। যদি জোড়া নেয় এই চকো জোড়াটা নিলে একদম একদম চার হাজার টাকা হলে এই চকো জোড়াটা নিতে পারবেন। আমি কবুতর দুইটা একটু দেখাই। কবুতরের ব্যালেন্স দেখলে তো অবশ্যই নিতে ইচ্ছা হবে। আর কবুতরটার কালার কম্বিনেশনটা দেখেন, ঠিক আছে, এই যে দেখেন, এটা থেকে আপনি লাল চকো পাবেন, ঠিক আছে। এই যে যদি মাসালটা বলি, বিগ বিগ মাসালে একটা কবুতর, এই দেখেন। তো যারা একটু আনকমন কালার চান এই পেয়ারটা রাখতে পারেন। এই পেয়ার এই চকো জোড়াটা যদি কেউ নেয়, জোড়াটা পড়বে একদম চার হাজার টাকা হলে। এটা হলো মাক্সি পাইথন একটা পেয়ার দেখাইতেছি। কবুতরটা বর্তমানে এক ডিম পারছে, আরেকটা ডিম পারবে। এই যে নটটা আমি একটু দেখাই, নর্মালি সেম চোখেরই। এই যে নটটা দেখেন, এটার একদম রক্ত আগুন চোখের, মাক্সি কাকে বলে দেখেন, আর মাশাআল্লাহ। তো এটা একটা ডিমে আছে, আমি এই কবুতরটা দেখাই দিব, কোনো সমস্যা নাই। এটাও একটা ব্রিডিং পেয়ার। আমি একটা কথা বলি, এই কবুতরটা এক ভাই নিতে চাইছিল ইন্ডিয়ার। আমি এর আগে অনেকে আমার কাছে এই পাইথন জোড়াটা পাইছিল, চাইছিল, আমি দিতে পারি নাই। তো যদি এই পাইথন জোড়াটা ভালো লাগে আইসা দেইখা নেবেন কবুতরের সাইজ। তো কবুতরটা ডিমে আছে, এই জন্য ওরকমভাবে ধরতেছি না। যাদের ভালো লাগবে কালেকশন করতে পারেন। এই পেয়ারটা একদম তিন হাজার টাকা হলে আমি দেখাই দিই কবুতরটা। এই যে দেখেন, এই যে একটা ডিম পারছে, আরেকটা ডিম পারবো মাদি, ঠিক আছে। দেখেন আমরা কোনো লুকোচুরি কথা বলি না ভাই। এটা একটা ব্রিডিং পেয়ার মাশাআল্লাহ, প্রতি মাসে জোড়া জোড়া বাচ্চা পাবেন। আর এই যে এক জোড়া গ্রিজেল আছে বিগ সাইজের, দেখেন এই যে আনার চোখের চোখগুলা দেখেন, জাস্ট আর কিচ্ছু না। এই যে চোখ দেখেন, নর মাদির দুইটা কবুতরের চোখ দেখেন। এটা হলো পঁচিশের একটা পেয়ার, অনেক সুন্দর একটা পেয়ার। এই দেখেন, এই যে মাদিটার চোখ দেখেন, এই যে নটটা দেখেন, সেম টু সেম চোখের কবুতর দুইটাই, দুইটা কবুতর অনেক সুন্দর। এটাও সম্ভবত দশ পনেরো দিন ডিম দিয়ে দিব। এই পেয়ারটা নিলে একদম তিন হাজার টাকা নিতে পারবেন, একদম তিন হাজার টাকা, দুই হাজার পঁচিশের কবুতর। এটা হলো দুই হাজার ষোলোর বেলজিয়াম জাতের কবুতর। এখানে একজোড়া সুপার মিলি আছে, অরিজিনাল সুপার ব্রিডের মিলি।
এটা রিসেন্টলি এক জোড়া ডিম বিক্রি হয়েছে, এখন আবার ডিমে চলে আসছে। এটা হলো বিআরপিএফসি ক্লাবের এবার পঁচিশের কবুতর। এই যে দেখেন, এই যে পঁচিশের অরিজিনাল ট্যাগ দেওয়া আছে, এই যে আপনাদের দেখাই দিতেছি, নাহলে বুঝবেন না অনেকে এই জিনিসটা। এই যে দেখেন ব্যান দুই হাজার পঁচিশের, এই যে অরিজিনাল বিআরপিএফসি। তো এই কবুতরটা যদি কারো ভালো লাগে এই মিলি জোড়াটা নিতে পারবেন একদম তিন হাজার টাকা। দর্শক দশ টাকা কম হলেও বিক্রি হবে না। যাদের ভালো লাগবে এই ব্রিডিং পেয়ারটা কালেক্ট করতে পারেন। মাশাআল্লাহ, একটা ব্ল্যাক রেসার পেয়ার দেখাবো, যারা বিগ সাইজের এরকম টপ কোয়ালিটির ব্ল্যাক রেসার চাইতেছেন, এই যে একটা ব্ল্যাক রেসার অরিজিনাল ক্লাবের, মাশাআল্লাহ সাইজটা কি দেখছেন, একদম মন জুড়া যাব রেসার, তাও অরিজিনাল ক্লাবের যারা রেসার খুঁজতেছেন, ব্ল্যাক রেসার যারা দুইশো তিনশো কিলো রেস করার জন্য পেয়ার চাচ্ছেন, আজকে যে প্রাইজে দিব এই প্রাইজে এরকম ব্ল্যাক রেসার চ্যালেঞ্জ করুন ভাই, কেউ দিতে পারবো না। দেখেন তো কারো যদি এই ব্ল্যাক রেসার জোড়াটা ভালো লাগে কালেকশন করবেন, পেয়ারটা একদম পাঁচ হাজার টাকা নিতে পারবেন, দামাদামি করতে পারবেন না। যাদের ব্রিডিং পেয়ার দরকার, মানে বাচ্চা কাচ্চা নেওয়ার জন্য পেয়ার দরকার, মাস্টার পেয়ার ভাই, এইগুলা আপনি চাইলে এইগুলার বাচ্চা দিয়ে একটা সর্বনিম্ন তিনশো কিলো রেস করতে পারবেন, একটা গ্যারান্টি দিয়ে দিব। যারা ব্ল্যাক রেসার একদম অরিজিনাল নেদারল্যান্ডের লাইনের কবুতর চাইতেছেন যারা, এই পেয়ারটা কিন্তু তাদের জন্য একবারে পাঁচ হাজার টাকা হইলে এই ব্ল্যাক রেসার জোড়াটা কালেকশন করতে পারবেন। এবং দুইটা কবুতর একেবারে ইয়াং বার্ড, দুই হাজার বাইশের কবুতর, ঠিক আছে, এস বার্ড লাইনের কবুতর। তো যাদের ভালো লাগবে এই পেয়ারটা কালেক্ট করতে পারবেন একদম পাঁচ হাজার টাকা হলে। একটা জেনসন মাদি, যারা জেনসন ব্লাডের বিট মাদি যাচ্ছেন এবং এরকম সুপার কোয়ালিটি একেবারে ইয়াং পঁচিশের, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জেনসন মাদি। দেখেন একেবারে কি বলবো খুব সুন্দর শর্ট লেজ, দেখেন মাদিটার কালারটা অনেক সুন্দর। আর এটা হলো পঁচিশের মাদি, যদি এই মাদিটা কারো ভালো লাগে কালেকশন করতে পারবেন। মাদিটা রাখা যাবে একদম দুই হাজার টাকা, দুই হাজার টাকা হলে এই জনসন ব্লাডের এই মাদিটা কালেকশন করতে পারবেন। একটা গ্রিজেল পেয়ার দেখাইতেছে, এটা মাদিটা, এ হলো নটটা, দুইটা কবুতর সাইজে এরকম হান্ড্রেড পার্সেন্ট ব্রিডিং পেয়ার। যারা ব্রিডিং পেয়ার খুঁজতেছেন তাদের জন্য এই পেয়ারটা খুব সুন্দর একটা পেয়ার ভাই। দেখেন মাশাআল্লাহ একদম লাটুমের মতো, ঠিক আছে, অরিজিনাল ক্লাবের দুইটা কবুতরই খুবই সুন্দর, একুশ বাইশের কবুতর। যারা রেস করতে চান এই কবুতরগুলো অনায়াসে নিতে পারেন, এটাকে নিয়ে ব্রিডিং করাইতে পারেন আলহামদুলিল্লাহ। দুইটা কবুতরই যাদের ভালো লাগবে কালেকশন করবেন, হান্ড্রেড পার্সেন্ট ক্লাবের এবং একুশের কবুতর মাশাআল্লাহ। এটার থেকে বিভিন্ন কালারের বাচ্চা পাবেন, দেখেন আফসান পাবেন, বাঘা পাবেন, এবং কবুতর দুইটা ব্যালেন্স দেখাই দিচ্ছি আমি। এটা হলো নটটা, নটার লিঙ্কটা দেখেন মাশাআল্লাহ, এই ব্যালেন্স একদম অস্থির। এই যে অরিজিনাল ক্লাবের কবুতর একুশের, মাদিটা তো মাদি ভাই একেবারে একের মাদি। দেখেন মাদির চোখের রিংটা ব্যালেন্স অস্থির।
মাশাআল্লাহ, পেয়ারটা যদি কারো ভালো লাগে কালেকশন করবেন। এই পেয়ারটা একদম পঁচিশশো টাকা হইলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন, কোনো ধরনের দামাদামি হবে না, একদম পঁচিশশো টাকা। অনেকে একটা রেড চেকার মাদি চাইছেন, একটা মাদি দেখাই, এটা হোম বিট একটা মাদি, এটা আমাদের এলাকার একটা কবুতর কবুতরটা। এবং এই যে চোখের কালার, এই যে পাখা, যদি আমি ব্যালেন্সটা দেখাই, অস্থির, কালারটা অস্থির। অনেকে আমার কাছে রেড চেকার মাদি চাইছেন, এই যে একটা মাদি দিলাম। ব্যালেন্সের দিক থেকে বলেন, কোয়ালিটি দেখেন, মোটা খোমার কবুতর আলহামদুলিল্লাহ। মাদিটা একেবারে ইয়াং, পঁচিশের একটা মাদি। আসলে এই কোয়ালিটির মাদি পাওয়া খুব টাফ। এটা রহিম ভাইয়ের রেড ফক্স লাইনের কবুতর এটা। তো এই মাদিটা কারো যদি ভালো লাগে কালেকশন করতে পারেন। মাদিটা একদম পঁচিশশো টাকা হলে এই রেড চেকার মাদিটা সংগ্রহ করবেন। মাদিটা আনার চোখের, এবং দেখেন লেজে মাথায় এক সমান কবুতরটা অনেক সুন্দর। দেখেন ব্যালেন্সটা কি ভাই, এগুলার ব্যালেন্সের লেভেল কি দেখেন মাশাআল্লাহ। মাদিটা একদম পঁচিশশো টাকা। মাদিটা আমি পাখাটা একটু দেখাই আপনাদের, শেপটা দেখেন, এই যে শেপ মাশাআল্লাহ, একেবারে অস্থির একটা শেপের কবুতর, বিগ সাইজের একটা মাদি।